গত ভিডিওতে দেখেছিলেন আমাদের দেবতাখুমের একটি পর্ব, তা এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো আমরা সে পর্ব দেখিয়েছিলাম যে কিভাবে আমরা এখানে আসি। তো অলরেডি কিন্তু এখন আমরা চলে আসি সেই গন্তব্যস্থানে দেবতাখুমে। আর এই জায়গাটি কিন্তু অসম্ভব সুন্দর, আর এটাকে উপভোগ করতে হলে আসতে হবে অনেক সকালে, তাহলে এটা পুরোপুরি যেই পরিবেশটার যেই ভিউটার মজাটা পাবেন। আর এখানে এসে দেখি ইব্রাহিম আমার অনেক আগে চলে আসে, আমরা রওনা দিই 6টায়, ইব্রাহিম চলে আসে 5টায়। তো ওই মোটামুটি সবার আগে বেলা পেয়ে যায়। তো আমরাও বেশিক্ষণ টাইম এখানে নেইনি, কিছুক্ষণ থাকার পরে আমরাও ভেলা পেয়ে যাই আলহামদুলিল্লাহ। তো এখানে এসে অপেক্ষা করছিলাম, এসে দেখি মামুন ভাই বসে আছে, উনি নাকি বেলা এখনও পায়নি, বলতেছে যে কয় নাম্বার সিরিয়াল। তো সিরিয়াল অনুযায়ী ওনারটা অনেক পিছনে পড়ে যায়, যেহেতু ওরা অনেক লেট করে আসে। আর এদিকে কিন্তু মানুষ আস্তে আস্তে অনেক বেড়ে যাচ্ছিল।
আর মানুষ বাড়ার কারণ হচ্ছে আমরা চলে আসি 21শে ফেব্রুয়ারির দিন অফ ডে। আর মূলত অফ ডেতে না আসলেই ভালো হয়, কারণ এত পরিমাণের ভিড় থাকে। আর বেলা হচ্ছে শুধু 40টা, তো মানুষ অনুযায়ী বেলা অনেক কম। তো নৌকা দিয়ে অনেকে ঘুরতে যায়, কিন্তু ভেলার যে মজাটা সেটা কিন্তু নৌকাতে পাওয়া যায় না। তো অলরেডি আমিও কিন্তু ভেলাতে উঠি, এখানে উঠে এখন অপেক্ষা করছি। এদিকে ফয়সালও চলে আসছে, আর এই হচ্ছে আরিফ ভেলা চালাচ্ছে। আসলে আমরা মোটামুটি সবাই কিন্তু চালাতে পারি না ভেলাটা। তো এখানে সবাই বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এখানে শাকিলে একদম ফুল ক্লান্ত। আর এই জায়গার যে দেবতাখুমের যে মূল বিষয়টি হচ্ছে এই দেবতা পাথরটি, ওই যে গেরো করা জায়গাটা, সেখানে হচ্ছে দেবতা পাথর, ওইটা নিয়েই নামকরণ হয়েছে এখানে দেবতাখুম। তো এখানে বসে বসে আমি ভিডিও করছিলাম, পাশে ছিল ছোট ভাই, সামনে শাকিল। তো সবাই মিলে এখানে এনজয় করতেছিলাম আর পরিবেশটার ভিউ উপভোগ করতেছিলাম। তো আপনারা একটু দেখেন এই পরিবেশটি কি পরিমাণে সুন্দর। আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না যে এটা কত সুন্দর হতে পারে, এবং পানিগুলো খুবই সুন্দর ছিল। তো এখানে এসে এক কথায় মনটা ফুল ফ্রেশ হয়ে গেল। বান্দরবনে এসে এই ট্যুরটা দিয়ে আসলে মনটা পুরো ফ্রেশ। আর এই জায়গা লাস্ট, আর এখানের পর আর কোনো জায়গা নেই। তো এখান থেকে আবার আস্তে করে আমরা ব্যাক করছিলাম। আর এখানে আমি বেলা চালাচ্ছিলাম।
তো অনেক টাইম বসে বসে বেলা চালাইছি, তারপর না পারতে এখন আমি দাঁড়িয়ে চালাচ্ছিলাম। আর এই জায়গায় ভেলা চালানোটা থেকে বেশি মজা হচ্ছে এই জায়গার যেই ভিউ এবং চারপাশে যেই শীতল পরিবেশগুলো খুব ভালো লাগে। আর এই পাহাড়ের মাঝে এত সুন্দর জায়গা আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছে, কে বা জানে। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি আসলে অনেক সুন্দর, মাশাআল্লাহ। তো এই বেলা থেকে এখন আমরা চলে আসি। তো অনেকটা টাইম বেলাতে থাকার পর কিন্তু চলে আসি, কারণ অনেক ঠান্ডা লাগতেছিল, পানিগুলো প্রচুর ঠান্ডা ছিল। তো আমি সবার আগে চলে আসি। আর এখানে এসে সিফাতকেও পেয়ে যাই, কারণ সিফাতও আমার আগে চলে আসে, ওই নৌকা দিয়ে ঘুরতে যায় আর আমরা নিয়ে যাই বেলা।
তো ভিডিওটি কেমন লাগলো বলবেন। আর দেবতাখুম কিন্তু খুবই সুন্দর, অবশ্যই আসবেন, আসার পর একটু দেখেও যাবেন, কারণ আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর নিজ চোখে না দেখলে বলতে পারবেন না এবং সেটা শুকরিয়া মানতে পারবেন না। তো অবশ্যই আসবেন, ঘোরার প্রয়োজন প্রতিটা মানুষেরই। তো ভিডিওটি কেমন হলো কমেন্টে বলবেন। নতুন কোনো জায়গায় আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।